আচার্য প্রসঙ্গ, লেখক শ্রী শারদাকান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয়। চতুর্থ অধ্যায়, দানে শুষ্কতা নাশ, চন্দনযাত্রার আনন্দ। আজ দৈনিক দানের পয়সা ছিল না। ঠাকুর তাহার পায়খানা যাওয়ার দুইটি ঘটির মধ্যে একটি বিক্রয় করিতে বলিলেন। বিক্রয় করিয়া যাহাকে যাহা দিতে বলিলেন দেওয়া হইল। অপরটি সঙ্গে করিয়া সতীশ সমুদ্রে নিলেন। ইহার পর ঠাকুরকে পুনরায় সুবিধা মতো একটি ঘটি খরিদ করিয়া দেওয়া হইয়াছিল। সকলে শ্রীমন্দিরের নিকট একজন ব্রজবাসী মিঠাইওয়ালাকে তাহার ছেলের উপবীতের জন্য 5 কি 6 টাকা দিলেন। ঠাকুর ওই টাকা দেওয়াইয়া তাহাকে বলিলেন, পত্রপুষ্প দিয়ে কোন রূপে। ব্রজবাসী উহা পাইয়া অত্যন্ত হর্ষে বলিতে লাগিলেন, রাধা রানী তুমকে বানায় রখে, ও হামকো লাখ। একটি স্ত্রীলোককে টাকা দেখাইয়া ব্রজবাসীটি বলিলেন, বাবা মহারাজ জি কি জয়, বাবাকে বানায় রখে, যমুনা মাই উনকে বানায় রখে। একদিন ঠাকুর আমাদিগকে লইয়া চন্দনযাত্রা দর্শন করিতে গিয়াছেন। তাহার ইচ্ছা হইল শ্রী হরি সংকীর্তন হয়। বাসা হইতে দৌড়িয়া যে খোল আনা হইল। কীর্তনে ঠাকুরের খুব ভাব হইল। তিনি ভাবে অজ্ঞান হইয়া গেলেন। একখণ্ড কাষ্ঠের ন্যায় শ্রী শ্রী গোপীনাথ দেবের মন্দিরের সম্মুখে নরেন্দ্রের কোণে তিনি পথের উপরে পড়িয়া রহিলেন। বিধুবাবু, সরলনাথ প্রভৃতি গুরুভ্রাতাগণ অনেকক্ষণ ভাবাবেশে কীর্তন করিলে তাহার জ্ঞান হইল। এই কীর্তনে ঠাকুর সত্যেন্দ্রের খোলের বাদ্যে বড়ই সন্তুষ্ট হইয়াছিলেন এবং তাহাকে আলিঙ্গন করিয়া নৃত্য করিয়াছিলেন। এই দিন রাত্রিকালে ঠাকুরের পদসেবার সময় ঠাকুরকে কুঞ্জ বলিল, আপনারা আজ যখন কীর্তনের সময় নৃত্য করিয়াছিলেন তখন আমারও খুব নৃত্য করিতে ইচ্ছা হইয়াছিল, কিন্তু হৃদয় শুষ্ক, ভিতরে ভাব না থাকাতে পারিলাম না। তখন ঠাকুর বলিলেন, লোককে খুব দিবে, তাহা হইলেই সব খুলিয়া যাইবে। একদিন রাত্রি 3টার সময় ঠাকুরকে কুঞ্জ কহিল, শ্রীমন্দিরে যেয়ে শ্রী শ্রী জগন্নাথ দেব দর্শন করিতে ইচ্ছা হইতেছে। ঠাকুর শুনিয়া বলিলেন, যাও না, এখনই যাও।
কুঞ্জ শ্রীমন্দিরে যাইয়া দর্শন করিয়া ফিরিয়া আসিয়া ঠাকুরকে বলিল, শ্রী শ্রী জগন্নাথ দেবকে গণেশ মূর্তিতে দেখিলাম। ঠাকুর শুনিয়া বলিলেন, বেশ দর্শন পাইয়াছ, গণেশ ওঙ্কাররূপী মহাবিষ্ণু। প্রথম দিন চন্দন পুকুরে আসিয়া ঠাকুর দেখিলেন দলে দলে লোক সাঁতরাইয়া নরেন্দ্র সরোবরের মধ্যস্থানে গঙ্গাদেবীর মন্দিরে যাইতেছে। কোন কোন দল গান করিতে করিতে সাঁতার দিতেছে। এই সকল মহোৎসব দেখিয়া ঠাকুর খুব আনন্দ পাইলেন এবং আমাদিগকে বলিলেন, তোমরা নামো না কেন? ইহা শুনিয়া অমৃত ব্রহ্মচারী সাঁতরাইতে আরম্ভ করিলেন। ঠাকুর খুব দাঁড়াইয়া খুব আনন্দের সহিত দর্শন করিতে লাগিলেন। মন্দিরের মধ্যস্থিত ভগবতী গঙ্গার জল ব্রহ্মচারী ঠাকুরকে আনিয়া দিলেন। যখন মদন গোপাল প্রভৃতি শ্রীমূর্তি সকল নৌকায় চড়েন, তখন শ্রীযুক্ত শ্যামাকান্ত পণ্ডিত মহাশয় দর্শন পাইলেন শ্রী শ্রী জগন্নাথ দেব স্বয়ংই স্বকীয় বিগ্রহে দুই মহিষী লইয়া নৌকায় চড়িলেন। একদিন চন্দন যাত্রাকালে ঠাকুর নরেন্দ্র প্রদক্ষিণ করিতেছেন। এমন সময় নরেন্দ্রের উত্তর পশ্চিম কোণে একটি বট গাছ দেখাইয়া বলিলেন, মহাপ্রভু সাঙ্গপাঙ্গ সহ নরেন্দ্রের জলকেলি করিয়া সরোবর পার হইয়া এই বট গাছে বহির্বাস শুকাইতেন। গাছের গুঁড়িটা নষ্ট হইয়া গিয়াছে, একটা বোঁয়া হইতে এই বর্তমান গাছটি জন্মিয়াছে। এই গাছ বর্তমান সমাধি উদ্যানের ভিতরে পড়িয়াছে। আর একদিন ঠাকুর নরেন্দ্রের উত্তর পাড়ে জঙ্গলপূর্ণ স্থানটি দেখাইয়া বলিয়াছিলেন, ওই স্থানে মহাপ্রভু কখনো কখনো বনভোজন করিতেন। শ্রীক্ষেত্রে বানর বধে ঠাকুরের ক্লেশ এবং উহার নিবারণের চেষ্টা। একদিন ঠাকুর নরেন্দ্র সরোবরের মধ্যস্থিত মদন গোপালের মন্দির পরিক্রমা করিতেছিলেন। ওই সময় স্থানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রীযুক্ত জগৎচন্দ্র রায়, ডেপুটি ম্যাজিস্ট্রেট কালীবাবু ও মুনসেফ কিশোরীলাল সেন আসিয়া তাহার সহিত আলাপ আরম্ভ করিলেন। স্থানীয় ঘটনা আলোচনা করিতে করিতে বানর মারার কথা উঠাইয়া জগৎবাবু বলিলেন, এই স্থানে মিউনিসিপ্যালিটি বানর মারিতে আরম্ভ করিয়াছে। বহু বানর মারিয়া স্থান প্রায় বানর শূন্য করিয়া ফেলিয়াছে।
খোলা ভাঁটার ভিতর দেখিয়া আসিলাম, বানরগুলি মারিয়া ফেলায় তাহাদের দুগ্ধপোষ্য বাচ্চাগুলি দৌড়াইয়া দৌড়াইয়া এপাশ ওপাশ করিতেছে, যার তার কাছে যাইতেছে। ঠাকুর শুনিয়া আর আত্মসংবরণ করিতে পারিলেন না, বালকের ন্যায় ফুঁপিয়া ফুঁপিয়া রোদন করিতে লাগিলেন। অশ্রুজল গণ্ড বহিয়া পড়িতে লাগিল। ঠাকুর বাসায় ফিরিলেন। জগৎবাবু, কালীবাবু ও কিশোরীবাবু পশ্চাৎ পশ্চাৎ আসিয়া তাহার সহিত কথাবার্তা বলিতে লাগিলেন। ঠাকুর বলিলেন, হিন্দু জাতি সর্বত্রই বানরদিগকে সম্মান করে, সর্বত্রই বানরদের উৎপাত আছে, কিন্তু এরূপ বানরবধ করা প্রায় কুত্রাপি দৃষ্ট হয় না। এবার শান্তিপুরের নিকটে এক গ্রামে বানর বধ করিতে আরম্ভ করে, তথায় মহামারী লাগিয়া স্থান উৎসন্ন হইবার উপক্রম হয়। সর্বত্র এই প্রবাদ যে বানর মারিলে সেই স্থানে মহামারী লাগে। উড়িয়া জাতি যে নিতান্ত নিষ্ঠুর হইয়া পড়িয়াছে, বানর মারা ঘটনাই তাহার একটি নিদর্শন। আমাদের দারোয়ান গৌরীশঙ্কর একদিন ঠাকুরের নিকটে আসিয়া বলিল, এক আশ্চর্য ঘটনা দর্শন করিয়া আসিলাম। নরেন্দ্র সরোবরে স্নান করিতে গিয়াছি, দেখি দুটি অল্প বয়স্ক বালক স্নান করিতে করিতে বেশি জলে যাইয়া হাবুডুবু খাইতেছে। তীরে দাঁড়াইয়া লোকেরা তামাশা দেখিতেছে, কিন্তু কেহই উহাদিগকে উঠাইতেছে না, কি উঠাইবার প্রয়াসও পাইতেছে না। আমি অতি ক্লেশে উহাদিগকে উঠাইয়া পারে রাখিয়া আসিলাম। ঠাকুর বলিলেন, এই জাতি অত্যন্ত নিষ্ঠুর ও মনুষ্যত্বহীন হইয়া পড়িয়াছে। আমার মাতা ঠাকুরানী যখন পুরীতে আসিয়াছিলেন, তখন তিনি দেশে গিয়া গল্প করিলেন যে এদেশের লোকে ভিক্ষা দেওয়া দূরে থাকুক, পথিককে ছাঁচতলায় পর্যন্ত দাঁড়াইতে দেয় না। দয়া কাহাকে বলে ইহারা যে ভুলিয়া গিয়াছে। কথাবার্তায় এই স্থির হইল যে অমৃতবাজার, মিরর প্রভৃতি পত্রিকায় তারে খবর দিয়া হিন্দু মাত্রকেই এই তীর্থস্থানে বানর বধ ব্যাপার জানানো হইবে।
কালীবাবু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে নানা গল্প করিলেন। ঠাকুর শুনিয়া খুব সন্তুষ্ট হইলেন। রাত্রি 9টা 10টা হইলে তাহারা উঠিয়া বাসায় চলিলেন। পরদিন পত্রিকায় তার করিতে হইবে। দাদা গোসাই ঠাকুরকে জানাইলেন ভাণ্ডার শূন্য। তখনই ঠাকুর বলিলেন, সতীশ, উহাদিগকে বলিয়া আইস, আজ তোমাদের ভাণ্ডারে অর্থ নাই। সতীশ তাহাদিগকে বড় রাস্তায় যাইয়া জানাইলেন, কিন্তু হস্তে অর্থ নাই বলিয়া তাহারাও কিছু দিতে পারিবেন না বলিলেন। সে যাহা হোক, দাদা গোসাই পরদিন ধার করিয়া তারের খরচের টাকা দিলেন। অমৃতবাজার প্রভৃতি পত্রিকায় তার করা হইল। ইহাও স্থির করা হইল যে স্থানীয় ভদ্রলোকের স্বাক্ষরযুক্ত একখানা দরখাস্ত বানর মারা যে অশাস্ত্রীয়, ইহা প্রতিপন্ন করিবার জন্য মিউনিসিপ্যালিটির নিকটে পেশ করা হইবে। ঠাকুর এই জন্য একদিন বড় উকিল হরিশবাবুর বাড়ি যাইয়া তাহাকে এরূপ একখানা দরখাস্ত করিতে অনুরোধ করিলেন। সতীশ প্রভৃতির যত্নে বড় হরিশবাবু, জগৎবাবু, কিশোরীবাবু, কালীবাবু প্রভৃতি ভদ্রলোকেরা স্বাক্ষর করিয়া মিউনিসিপ্যালিটিকে এই ব্যাপার হইতে ক্ষান্ত হইবার জন্য দরখাস্ত করিলেন। মন্দিরের গায়ে পায়খানা নির্মাণ। একদিন সকালবেলা আমাদের পাঠ শেষ হইলে স্থানীয় মিউনিসিপ্যালিটির ট্যাক্স দারোগাবাবু আসিয়া বলিলেন, দেখুন, মিউনিসিপ্যালিটির বেয়াদবির কথা আর কি বলিব। শ্রীমন্দিরের গায়ে সেবকদের ব্যবহারের জন্য পায়খানা উঠাইতেছে। ঠাকুর এই কথা শুনিয়া আশ্চর্য হইলেন এবং ইহারা এ কি করিতেছে বলিয়া বড় দুঃখ করিতে লাগিলেন। মন্দির স্বয়ং ভগবানের অঙ্গ, মন্দিরের গায়ে পায়খানা আর ভগবানের গায়ে পায়খানা একই কথা। মন্দির প্রদক্ষিণ করিতে হইলে ভক্তদিগকে পায়খানা প্রদক্ষিণ করিতে হইবে, এই সকল উল্লেখ করিলেন। তৎপরে দাদা গোসাইকে ডাকিয়া বলিলেন, অমৃতবাজার প্রভৃতি পত্রিকায় এ বিষয়ে তার করিয়া দাও। তিনি তার লিখিয়া ঠাকুরকে শুনাইয়া পাঠাইয়া দিলেন।
গজোদ্ধারণ বেশ দর্শন। আজ বেশি রাত্রে ঠাকুর চন্দন পুকুরে মদন গোপালের সাজ দেখিতে গেলেন। মদন গোপালের আজ গজোদ্ধারণ বেশ। ঠাকুর দেখিয়া খুব আনন্দ করিলেন। সেবকেরা ভোগ দিয়া আমোদ আহ্লাদ করিয়া আহার করিবেন, তজ্জন্য কিছু যাঞ্চা করিলেন। আমাদের ভাণ্ডারে টাকা নাই, দাদা গোসাইয়ের হাত খালি। ঠাকুর বলিলেন, কুঞ্জ আসিয়াছে, তাহার নিকট টাকা আছে, আমার নাম করিয়া তাহার নিকট হইতে 20 টাকা চাহিয়া লইয়া আসো। সরলনাথ শ্রীযুক্ত কুঞ্জলাল নাগ মহাশয়ের নিকট হইতে চাহিয়া ওই টাকা মদন গোপালের সেবকদের আনিয়া দিলেন। কুঞ্জবাবু এই ঘটনাতে একটু আশ্চর্যান্বিত হইলেন। তাহার নিকট টাকা আছে উনি কি করিয়া জানিলেন? জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।